চট্টগ্রাম বন্দরের double mooring container, new mooring container সার্ভিসটা বিদেশি একটা কোম্পানির সাথে প্রাথমিকভাবে কথাবার্তা চলছে। এটা নিয়ে গোটা জাতির সামনে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করে একটা মিস ইনফরমেশন, ভ্রান্ত একটি বিভ্রান্তমূলক একটি তথ্য উপস্থাপন করা হয়েছে। সেটা হলো চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়া হচ্ছে। আমরা কোর্টকে বলেছি এই রিট পিটিশন কয়েকটা কারণে খারিজ হবে। নাম্বার ওয়ান, ওনারা যেটা বলছেন ডাইরেক্ট পদ্ধতিতে দিতে পারে না। ইতিপূর্বে এই কোর্টই অন্য একটা কোম্পানিকে ডাইরেক্ট পদ্ধতি দিয়েছিল, তারপরে যখন অন্যদের সাথে কথা বলতে গেছে তখন উনি রিট পিটিশন করে এসছেন, সেটা রিজেক্ট করছে সামারালি। একই পয়েন্টের উপরে আপনি আবার এটা এন্টারটেইন করবেন, সেটা দ্বৈত নীতি হবে।